নমস্কার, আজকে আমি আপনাদেরকে জানাবো এই যে জ্যোতিষ মতে আপনারা রত্ন ধারণ করেন, তার সাথে সাথে এই তারাপীঠ সর্বমঙ্গলা আশ্রম থেকে তন্ত্র মতে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কবচও তৈরি করা হয়, কবচের ব্যবস্থাও আছে। তো এই যে কবচ, এই কবচ আপনি কেন ধারণ করবেন আর কবচ কিভাবে বানাতে হয়, তার সাথে সাথে কবচ আপনার শরীরে আপনি যে সমস্যার জন্য কবচটা ধারণ করেছেন সেই সমস্যা থেকে শরীরকে কিভাবে মুক্ত করে, আপনার মনকে কিভাবে মুক্ত করে, আপনার সমস্যা কাটিয়ে কিভাবে আপনার পথকে অনুকূলে আনতে সাহায্য করে। প্রথমত এই যে কবচের কথা বলছি, এই কবচ কিন্তু আপনিও বানাতে পারবেন। আমি সবসময় এটা বলে থাকি, মানুষ তো সাধারণত সমস্যা এলেই তবে আমাদের শরণাপন্ন হন। তো যদি আপনার আর্থিক সমস্যা এমন প্রবলভাবে দাঁড়িয়েছে যে আপনি কোনো রকম খরচ করতে পারছেন না, আপনি চাইলে নিজেই কবচ বানাতে পারেন এবং সেই কবচ ধারণ করলে অবশ্যই সুফল পাবেন। কবচ কিভাবে বানাতে হয় সেটা আপনাকে আগে জানতে হবে। প্রথমত কবচ মানে হচ্ছে একটা, দেখবেন সাধারণত আমরা যেটা ধারণ করি একটা রূপা বা তামার একটা খাপ, অর্থাৎ একটা কোনো কভার রূপা দিয়ে তৈরি বা তামা দিয়ে তৈরি, তার মধ্যে কিছু দ্রব্য ভরা হয়, যে দ্রব্যগুলি আপনি এই কভার সমেত যখন ধারণ করেন বলা হয়ে থাকে আপনার এটা এই সমস্যা থেকে মুক্তি দেবে। এখন আপনাকে তো বুঝতে হবে তার মধ্যে কি আছে, কি এমন দ্রব্য ভরা আছে যেগুলো আপনার শরীরে কাজ দেবে বা আপনার সেই সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। আমার আজকের ভিডিওটা করার কারণ একটাই, আপনারা হয়তো অনেক সময় অন্ধকারে থাকেন, কারোর কাছে গিয়ে যখন সমস্যার জন্য গিয়ে পড়েছেন, আপনাকে কিছু পরামর্শ দেওয়া হলো, সমস্যাটা এমনই পর্যায়ে পৌঁছেছে আপনি দিশাহারা হয়ে ধার দেনা করে হলেও সেই কবচটা ধারণ করলেন। সঠিক কবচ তৈরি করার পদ্ধতি সম্বন্ধে কিছু কথা আপনাদেরকে বলবো। প্রথমত, আপনি যে সমস্যা নিয়ে জর্জরিত সেই সমস্যার কারণ কিন্তু কোনো একটি গ্রহ নক্ষত্র হতে পারে এবং সেই গ্রহের সঙ্গে সংশ্লিষ্ট কোনো দেবতা বা দেবী কিন্তু আছেন। তো কবচ কিভাবে করা হয়? আপনার সমস্যা অনুযায়ী সেই দেবতা বা দেবীকে স্মরণ করা হয়। প্রত্যেকটি দেবদেবীর একটি করে যন্ত্র আছে এবং মন্ত্র আছে, যেটাকে বীজ মন্ত্র বলা হয়। এখন কবচের মধ্যে যে জিনিসটি ভরা হয়, প্রথমত সাধারণত যেটা করা হয় সেটা হচ্ছে কোনো ভূজ্যপত্রে সেই দেবতার কোনো যন্ত্র একটা আঁকা হয় এবং তার মধ্যে এই বীজ মন্ত্রটি লেখা হয়। সেটা বিভিন্ন জিনিসের জন্য, বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন দ্রব্য ব্যবহার করে লেখা হয়। সাধারণভাবে লাল কালিতে লেখা হয়, কোনো সময় বলা হয় ডালিমের কালি, কোনো সময় বলা হয় আম কাঠের পেন দিয়ে লিখুন। যাই হোক, সাধারণভাবে লাল কালি দিয়ে এই যন্ত্র এবং মন্ত্র ভূর্জপত্রের ওপর রচনা করা হয়।
এইবার কি করতে হয়, এই যখন আপনি এই মন্ত্র বা যন্ত্র আপনি এখানে অঙ্কন করেছেন, এরপরে কিন্তু এটার মধ্যে ভাইব্রেশন তৈরি করতে হবে, এটাকে এনার্জাইজ করতে হবে। তার জন্য আপনি যে যন্ত্র বা মন্ত্র এখানে অঙ্কন করেছেন সেই মন্ত্র দ্বারা ওই যন্ত্রটিকে অ্যাক্টিভেট করতে হবে। এর জন্য প্রয়োজন কি? জপ। আপনার কবচের মধ্যে একটি যন্ত্র ভরে দিলাম আর মন্ত্র লিখে দিলাম, মোমবাতি দিয়ে সিল করে আপনাকে দিয়ে দিলাম, আপনি এটা কনফার্ম থাকুন এই কবচ কিন্তু আপনার শরীরে কাজ করবে না। আপনি যত ভালো জায়গা থেকেই করুন না কেন, আজকে গেছেন কালকেই কবচ পেয়ে গেলেন বা সঙ্গে সঙ্গেই আপনাকে কবচ দিয়ে দিল, সেই কবচ আপনার কোনো কাজে আসবে না। কবচ করতে একটা টাইম লাগে এবং কবচের সংস্কার কিন্তু সাধারণ দিনে না করাটাই ভালো, কোনো মহাযোগে করতে হয়। আমরা সাধারণত অমাবস্যা তিথিটাকে চয়েস করি এবং এই যে কবচ বানানো হয়, এই কবচ যেমন বানাবেন, যে জন্য কবচটা বানাবেন তার উপর নির্ভর করে কতবার জপ করবেন সেটাও নির্ভর করে। কমসে কম বারো হাজার বার জপ আপনাকে করতেই হবে। কি জপ করবেন? যে মন্ত্রটা আপনি রচনা করেছেন সেই মন্ত্রটি আপনাকে কন্টিনিউয়াস জপ করে যেতে হবে। একদিনে নাও হতে পারে, আর হবেও না। আপনাকে দীর্ঘদিন ধরে, বিশেষ করে রাত্রিবেলা যখন নিস্তব্ধ থাকে, এক মনে এক ধ্যানে সেই দেবতা বা দেবীকে স্মরণ করে সেই মন্ত্র আপনাকে কমসে কম বারো হাজার বার জপ করতে হবে। এবার বিভিন্ন কবচের ক্ষেত্রে এই যে সংখ্যাটা সেটা কিন্তু বাড়তে থাকবে। এবার আপনার ধরুন পনেরো দিন বা কুড়ি দিন বা এক মাসে সেই জবটা কমপ্লিট হয়েছে। যখন আপনার জব কমপ্লিট হয়ে গেছে তখন সেই দেবতা বা দেবীর কিন্তু একটা পূজার ব্যবস্থা আপনাকে করতে হবে। পূজায় যে ব্যক্তির কবচ হচ্ছে সেই ব্যক্তির নাম সংকল্প করে আপনাকে সেই পূজার ব্যবস্থা করতে হবে। পূজার শেষে আপনাকে একটা হোম করতে হবে। হোমটা কিভাবে করবেন? যে মন্ত্র দ্বারা আপনি এতদিন ধরে জপ করেছেন সেই মন্ত্রই কিন্তু আপনাকে প্রয়োগ করে হোম করে সেখানে আহুতি দিতে হবে। এবং সেই হোম করার ক্ষেত্রেও আপনার আহুতি কিন্তু যতবার আপনি জপ করেছেন তার দশ শতাংশ হতেই হবে। সুতরাং সেই হোম কমপ্লিট করার পর আপনি মায়ের পূজাও করেছেন বা আপনার সেই দেবতার পূজাও করেছেন, পূজার যে নির্মাল্য অর্থাৎ মায়ের চরণের ফুল এবং তার সাথে সাথে আপনি যে হোম করেছেন সেই হোমের যে ভস্ম, এই দুটো জিনিসও কিন্তু এই কবচের মধ্যে প্রবেশ করবে। অর্থাৎ আপনি যে খাপটি ব্যবহার করছেন সেই খাপের মধ্যে আপনার যন্ত্র আছে, মন্ত্র আছে এবং তার সাথে সাথে ঈশ্বরের নির্মাল্য আছে এবং হোমের ভস্মও আছে। এই গেল প্রথম পর্যায়। এরপরে আপনাকে যেটা করতে হবে, যতবার আপনি হোমে আহুতি দিয়েছেন তার দশ শতাংশ ব্রাহ্মণ ভোজন করিয়ে আপনার সমস্ত এই যে সাইকেল, এটাকে কমপ্লিট করতে হবে। তবেই কিন্তু কবচের একটা পূর্ণাঙ্গ রূপ পেল। এবং সেই কবচের মধ্যে যে মন্ত্র অ্যাবজর্ব হলো, যন্ত্র যে মন্ত্রটিকে অ্যাবজর্ব করলো এবং তার সাথে সাথে মন্ত্রটি আপনার ভিতরে লেখাও থাকলো, তারপরে আপনি কোনো মোম জাতীয় জিনিস দিয়ে কবচটিকে সিল করে ধারণ করুন। কে বলেছে কবচে কাজ করে না? কবচে যা কাজ করবে রত্ন সেই কাজ দিতে পারবে না। তবে হ্যাঁ, আপনি নিজে বানালেও মনকে পবিত্র করে একনিষ্ঠভাবে মনকে কনসেন্ট্রেট করে সেই দেবতা বা দেবীকে স্মরণ করে যদি কবচ সত্যিকারেই সেই মন্ত্র সঠিকভাবে জপ করে বানাতে পারেন, কবচে এত সুন্দর কাজ করবে আপনি ভাবতেও পারবেন না। যত বড় সমস্যাই হোক না কেন, সে মানুষের শারীরিক ক্ষেত্রে হোক, মানুষের অর্থনৈতিক ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়ে সমস্যা থাকুক না কেন, কবচ কিন্তু কথা বলবে। তো তারাপীঠ সর্বমঙ্গলা আশ্রমে আমরা দুঃখিত, সঙ্গে সঙ্গে কবচ দিতে পারি না, অনেকটা সময় নেওয়া হয়। আর যারা তাড়াতাড়ি করেন তাদেরকে আমি জোরহাত করে বলে দিই যে আমার পক্ষে সম্ভব হবে না। সঠিক কবচ করতে গেলে সময় লাগবে এবং নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পরিশ্রম, কতটা রাত জাগতে হয় এবং তারপর হোমের ব্যবস্থা করে কবচটাকে সংস্কার করতে হয়, তবেই না সেই কবচ কাজ করবে। সুতরাং প্রত্যেক সমস্যা সমাধানের জন্য চমৎকারী উপায় হলো একটা কবচ ধারণ করুন। বিভিন্ন সমস্যার বিভিন্ন রকম কবচ আছে, সুতরাং সমস্যা নিয়ে কোনো জর্জরিত যদি হয়ে থাকেন তাহলে চিন্তা একদম করবেন না। তারাপীঠ সর্বমঙ্গল আশ্রমের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সেখানে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি বহু মানুষ উপকৃত হয়েছেন আমাদের কবচ গ্রহণ করে, আপনারাও উপকৃত হবেন। তার আগে আপনি চাইলে যদি কেউ আমাকে যোগাযোগ করেন যে আমি নিজে বানাতে চাই, আমি সর্বতোভাবে আপনার পাশে আছি, আমি সব রকম ভাবে সহযোগিতা করব। আপনারা নিজেরাও বানিয়ে পড়তে পারেন। এবং যেভাবে কবচটি বানাতে হবে বললাম, সেভাবে যদি কবচ বানান, এর ভিতরে একটা রে উৎপন্ন হবে, এর ভিতরে একটা ধ্বনি উৎপন্ন হবে, যেটা আপনার শরীরের সংস্পর্শে থেকে আপনাকে কন্টিনিউয়াস এর সুফল দিতে থাকবে। এবং এর কিছু রেস্ট্রিকশন সামান্য কিছু থাকে, সেটা এমন কিছু না। কবচ পরে সাধারণত আমরা বলে থাকি কোনো মরা কাজে বা কোনো মৃত কাজে আপনারা যাবেন না বা সেখানে অন্নগ্রহণ করবেন না, এইটুকু রেস্ট্রিকশন বলা থাকে। যদি চলেও গিয়ে থাকেন সেক্ষেত্রে কবচটাকে আর একবার শোধন করে নিতে হয় এবং আর একবার বেশ কিছুবার মন্ত্রটা জপ করে কবচটাকে রিঅ্যাক্টিভেট করে নিতে হয়। কাজেই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সঠিক উপায় তন্ত্রমতে সঠিক পদ্ধতিতে কবচ।